বিয়ের প্রতি উপহার। বিসমিল্লাহির রহমানির রহিম। আপার প্রতি। আজকে তুমি নতুন পথিক, চলবে নতুন পথে, মোদের আলোয় ছেড়ে তুমি যাবে দুলাভাইয়ের কাছে।
এই চুপ কর না রে।
দুলাভাই এলো তোমায় নিতে, সঙ্গে নিয়ে গাড়ি। আজ আজকে থেকে মোদের সাথে দিয়ে গেলে আড়ি। নারী জাতির পরম ধর্ম প্রতিগৃহে যাওয়া, মাঝে মাঝে রেখো মনে, এই তো আমার পাওয়া। হাসি খুশি বড়ই ছিলাম, এখনো মনে আছে। দুলাভাই সব কেড়ে নিল তোমার পাশে এসে। বলতে বলতে হাসির চোখে পানি এসে যায়, কেমন করে পাবো দেখা, পাবো কি তোমায়? চিরসুখে দিন কাটিও শাহজাদির বেশে, এই আমার শেষ মোনাজাত পরম খোদার কাছে। দুলাভাইয়ের প্রতি। সাতই পৌষ চোদ্দশো তিরিশ সন, স্বাগত জানাই মোরা তোমার আগমন। এসেছো মোদের দুলাভাই বন্ধু বান্ধব নিয়ে, আজ মোদের ভীষণ আনন্দ, আপার হবে বিয়ে। এই রাতে তোমার সাথে আমার আপার বিয়ে, একটু পরে এখান থেকে যাবেন আপাকে নিয়ে। আপা যাবে তোমার সঙ্গে চোখের জল নিয়ে, মোদের আপাকে ছিনিয়ে নিলে এটাই কি বিয়ে? মা কাঁদছে বালিশ ভিজে আপার দায়ে পড়ে, বাবা কাঁদছে নম্র চোখে বুকটা চেপে ধরে। ইতি দিয়ে প্রীতি দিলাম, লেখা করলাম শেষ। তোমরা যদি সুখে থাকো আমরাও থাকবো বেশ। ইতি তোমাদের আদরের বোন নুরিমা খাতুন। ঠিকানা ডাঙ্গাপাড়া, শ্রীরামপাড়া, জলপাইগুড়ি।